সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওতে Shankar Tutorial Park-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আমরা তোমাদের গণিত বইয়ের যে সাধারণ গণিত আছে সেখানের আমরা অনুশীলনী একের এর আগে একটা ভিডিও পাবলিশ করেছি, সেখানে বারো নম্বর এবং তেরো নম্বর সমস্যা সমাধান করে দেখিয়েছি। আজকে আমরা তোমাদের চোদ্দ নম্বর যে সমস্যাটি আছে সেটা সমাধান করে দেখাবো। তো চোদ্দ নম্বর, আর এর আগের ভিডিওগুলো যদি তোমরা মিস করে থাকো, এই মুহূর্তে দেখো উপরে একটা লিঙ্ক আসছে, সেখানে ক্লিক করলেই তোমরা দেখে নিতে পারবে। তো এখন চোদ্দ নম্বর যে সমস্যাটি আছে, চোদ্দ নম্বর সমস্যাটি বলছে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। আমাদেরকে আগে বুঝতে হবে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ কোনটা। সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ হচ্ছে দশমিকের পরে যতগুলো অঙ্ক থাকবে সবগুলো একই সমান থাকবে, এটাকে বলা হয় সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ। তো চোদ্দ নম্বর এখানে চারটি সমস্যা রয়েছে, আমি তোমাদের এখানে তিনটি সমস্যার সমাধান করে দেখাবো, আর বাকি একটা তোমাদের বাড়ির কাজ থাকবে। তো সেটা করে আমাকে জানাবে যে তোমাদের ফলাফলের সাথে মিলছে কিনা। তো এখানে প্রথমে কত আছে দেখো, টু পয়েন্ট টু থ্রি একটা পয়েন্ট আছে, তাই না? মানে আবৃত আছে। তাহলে টু পয়েন্ট টু থ্রি আমি এখানে লিখছি ক নম্বর টু পয়েন্ট টু থ্রি, তারপর আবৃত, আর এরপরে যেটা আছে কি five point five five point two three two three আবৃত ফাইভ আবৃত। তো এখানে এটা যখন তোমরা সমস্যাটা সমাধান করতে যাবা তখন যে বিষয়টা মাথায় রাখতে হবে, আমাকে দেখতে হবে যে এখানে আবৃত অঙ্ক সংখ্যা কয়টা আছে আর অনাবৃত অঙ্ক সংখ্যা কয়টা আছে। এখানে আমরা প্রথমে দেখব অনাবৃত, দশমিকের পরে কিন্তু তুমি সবসময় এটা মনে রাখবা, দশমিকের পরে যেটা হবে আমরা সেগুলোর হিসাব রাখবো। তো দশমিকের পরে এখানে অনাবৃত আছে একটি আর এখানে আছে একটি। আশা করি বিষয়টা তোমাকে আমি বোঝাতে পেরেছি যে এখানে আছে কয়টি, একটি, এখানে আছে একটি। তাহলে আমরা এখানে লিখব, আমরা কিন্তু কি করতেছি, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ প্রকাশ করতেছি। তাহলে এখানে প্রথমেই তোমরা লিখবা যে এখানে এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা, অনাবৃত অঙ্ক অনাবৃত অঙ্ক সংখ্যা যথাক্রমে, তো অনাবৃত অঙ্ক সংখ্যা যথাক্রমে এখানে কয়টা আছে, কারণ আমরা যখন এটা করব তখন বিষয়টা দেখা আমরা কি দেখব যে পাশাপাশি কয়েকটা এরকম আবৃত দশমিক ভগ্নাংশ থাকবে, তো এগুলাকে আমাদের একটাই বানাতে হবে। তো এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা যথাক্রমে এখানে আছে ওয়ান আর এখানে আছে টু, এই দুইটাই কিন্তু যদি পরবর্তীতে আরো থাকতো আমি এখানে নিয়ে নিতাম। তাহলে এত আমি লিখব, তাহলে লিখবা সুতরাং, এগুলো লসাগু বানাবা, হ্যাঁ, তাহলে লিখবা সুতরাং অনাবৃত অঙ্ক সংখ্যা হবে, অনাবৃত অঙ্ক সংখ্যা হবে, এই দুইটা এখানে যতগুলো থাকবে ততগুলো লসাগু করবা শূন্য বাদ দিয়ে, ঠিক আছে? তাহলে দুই একে দুই, লসাগু কয়টি হবে? দুইটি। তাহলে অনাবৃত অঙ্ক কয়টি হবে? দুইটি। আবার আমরা আবৃতর হিসাবটা আমরা এইভাবে বের করব। আবার আবৃত অঙ্ক সংখ্যা যথাক্রমে, আবৃত অঙ্ক সংখ্যা যথাক্রমে, আবৃত অঙ্ক এখানে কয়টি আছে? এখানে আছে একটি, সরি আমার আগেরটা ভুল হয়ে গেছে, এখানে একটি ছিল, এখানে একটি ছিল, তাহলে এখানে এক, আর এক আর একের লসাগু কত হবে? এক, তাহলে একটি হবে, ঠিক আছে? আর অনাবৃত আবৃত অঙ্ক কয়টি আছে এখানে আমরা দেখি, এখানে আবৃত আছে একটি আর এখানে আছে দুইটি, দুই। তাহলে আমি লিখব সুতরাং আবৃত অঙ্ক সংখ্যা হবে, আবৃত অঙ্ক সংখ্যা হবে, এই দুইটা লসাগু, দুই আর একের লসাগু কত হবে? তিন, সরি দুই আর একের লসাগু হবে দুই। তো এখন আমরা যেটা করব সেটা বিষয়টা একটু খেয়াল করো। এখন যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে যত দশমিক আবৃত দশমিক ভগ্নাংশ আছে সবগুলো আমরা সংখ্যাগুলো লিখব। টু পয়েন্ট টু থ্রি আবৃত, আর এখানে ফাইভ পয়েন্ট টু থ্রি আবৃত। তো এরপর আমরা কি করব, এখানে দুইটা ইকুয়াল দুইটা আমরা দিব। তো ইকুয়াল দেওয়ার পর আমাদের যে কাজটা কাজটা একটু খেয়াল করো, এখানে যা আছে আমরা তা লিখবো আবৃত ছাড়া। তো এখানে কত আছে? টু পয়েন্ট টু থ্রি, আর এখানে five point two three five. তো এখন বিষয়টা এই জায়গায় খেয়াল করো, অনাবৃত অঙ্ক কয়টি হয়েছিল? দুইটি, আর আবৃত কয়টি? অনাবৃত হয়েছিল একটি, একটি হবে, আর আবৃত হবে কয়টি? দুইটি। মোট কয়টা? মোট হচ্ছে তিনটা। তাহলে আমাদের এখন এখানে মোট যতগুলো হবে আবৃত আর অনাবৃত মিলে, এরপর আমরা এখানে দেখব যে দশমিকের পরে ততগুলো অঙ্ক আছে কিনা। এখানে দেখো দুই আর একে কত? তিনটি। এখানে দেখো আমরা এটার মধ্যে দশমিকের পরে কিন্তু তিনটা গড় আছে, তো এখানে কিন্তু নাই। এখন যেহেতু নাই, না থাকলে আমরা কি করব? না থাকলে আমরা দেখব আবৃত শুরু হয়েছে কোনটা থেকে। আবৃত যে অঙ্ক থেকে শুরু হয়েছে এই অঙ্কটা আমরা যতবার খুশি ততবার আমরা বাড়াতে পারবো। তো আবৃত শুরু হয়েছে থ্রি থেকে, আমরা আর একটা থ্রি দিলাম। তাহলে এখন দেখি আমরা আবৃত এখানে দশমিকের পরে তিনটা, এই যে এখানে যে একটা দুইটা তিনটা হয়েছিল, এখানে তিনটা আছে, এখানেও কিন্তু তিনটা আছে। তাহলে আমাদের এই কাজ শেষ, সদৃশ সদৃশ হয়ে গেছে, মানে দুইটা সমান হয়ে গেছে, মানে আবৃত বসাতে হবে। তাহলে আবৃত কয়টা হবে? আবৃত হবে দুইটা, এই যে এক দুই, এক দুই। এখন দেখো দুইটা আবৃত, সব দুইটার মধ্যেই সদৃশ আবৃত হয়ে গেছে। হুম, সদৃশ আবৃত বলতে আবৃতগুলা একই রকম হয়ে গেছে। এখানে দুইটা আবৃত ছিল, এখানে দুইটা আবৃত, এখানে একটা অনাবৃত, এখানে একটা অনাবৃত। উত্তর আমাদের এই দুইটাই হবে আনসার। তো এটা ছিল আমাদের এক নম্বর। তো এখানে আমি আমি বলছিলাম এখানে তিনটা করাবো, আমি দুইটা করাবো, বাকি তোমরা দুইটা করবা। তো আমি এখানে একদম শেষের যেটা আছে ঘ নম্বর সেটা আমি করিয়ে দিচ্ছি। তো সেটা আমি সমাধান করার আগে আমি পয়েন্ট আমি লিখে নিচ্ছি এখানে।
এটা হচ্ছে ঘ, twelve point three two, two point one nine আবৃত, তারপর four point three two five six. তো এই আবৃতটা আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ আমরা যোগ এবং বিয়োগ করব এরকম সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে। এখন আমরা দেখি, আমরা লিখবো আগের মতোই, আমরা কি লিখব এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা, অনাবৃত অঙ্ক সংখ্যা যথাক্রমে আমি লিখছি, অনাবৃত এখানে কয়টি আছে? দুইটি। অনাবৃত এখানে কয়টি আছে? একটি। ও শেষেরটা লেখার আগে ও লিখবা, এখানে কয়টি আছে? দুইটি, এখানে দাঁড়িয়ে টানবা। তো এখন লিখবা সুতরাং অনাবৃত অঙ্ক সংখ্যা হবে, অনাবৃত অঙ্ক সংখ্যা হবে, তাহলে অঙ্ক সংখ্যা কয়টি হবে? দুই আর দুই, দুই একের দুই, লসাগু করবা, লসাগু করে এখানে হবে দুই, আমি লিখব দুইটি। ঠিক আছে, তোমরা লসাগু করে নিবা, আমি লসাগুর জন্য আর এখানে সময় আমি ব্যয় করছি না। তো এখানে দেখো আমরা আবৃতটা চলে গেছে, আমরা এখানে লিখবো আবার, সরি অনাবৃত চলে গেছে, আবৃত অঙ্ক সংখ্যা যথাক্রমে, অঙ্ক সংখ্যা যথাক্রমে। এখন আমরা দেখি আবৃত কয়টা আছে, এখানে আবৃত নাই, তাহলে জিরো, এখানে জিরো, এখানে কয়টা আছে আবৃত? ওয়ান, ও শেষেরটা লেখার আগে ও লিখবা এখানে কয়টা আছে? টু, তাহলে লিখবা সুতরাং আবৃত অঙ্ক সংখ্যা হবে, আবৃত অঙ্ক সংখ্যা হবে। এখন দেখো এই জিরো বাদ দিয়ে কিন্তু তোমরা লসাগু তৈরি করবা, তাহলে ওয়ান আর টু এর লসাগু কত হবে? টু, তাহলে আমি লিখবো কয়টা? দুইটি। তো এর পরবর্তী কাজটা কি মনে আছে তোমাদের? এর পরবর্তী কাজটা হচ্ছে এখানে যেগুলো আছে আমরা সেগুলো লিখবো। Twelve point three two, two point one nine আবৃত, four point three two five six. এখন আমরা ইকুয়াল দিব। এখন আমরা পরবর্তী স্টেপটা কি? এই এই স্টেপটা হচ্ছে আমরা আবৃত ছাড়া লিখব twelve point three two, two point one nine, four point three two five six. তো আমরা একটু যাই, আমরা আগের জায়গায় যাই। অনাবৃত কয়টা হবে? দুইটি। আর আবৃত কয়টা হবে? দুইটি। তাহলে মোট কয়টা হলো? মোট হচ্ছে চারটি। তো মোট যেহেতু চারটি হয়েছে, তাহলে আমাদের দশমিকের পরে চারটি ঘর থাকতে হবে। এখানে দশমিকের পরে চারটি ঘর আছে, তাহলে এখানে আমাদের বাড়ানোর কোনো মানে স্কোপ নাই। এখানে দেখো, এখানে দশমিকের পরে কয়টা আছে? দুইটা। তাহলে দশমিকের পর যদি দুইটা থাকে তাহলে আমরা কি করবো? আরো বাড়াবো। কয়টা বাড়াবো? আরো দুইটা বাড়াবো। তাহলে কোন দুইটা বাড়বে? বাড়বে হচ্ছে যে নাইন আছে না, নাইনের উপর আবৃত আছে, এই নাইন আরো দুইটা বৃদ্ধি পাবে। ঠিক আছে, এই যে চারটা হয়ে গেছে এখন।
তো এরপর এখানে আসি আমরা, এখানে কয়টা আছে দশমিকের পরে? দুইটা, কিন্তু আমার থাকার কথা কত? দুইটা আর দুইটা, চারটা। তাহলে এখন বৃদ্ধি করতে হবে। তাহলে বৃদ্ধি করবো কোনটা? এখানে কিন্তু আবৃত নাই, আমি কিন্তু এতক্ষণ বলেছিলাম যে আবৃত যেখানে থাকবে আমরা সেটা বৃদ্ধি করব। এখানে যেহেতু আবৃত নাই, এখন আমরা কি করব? এখন আমরা জিরো দিয়ে আমরা বৃদ্ধি করতে পারবো। ঠিক আছে, এটা আমরা বৃদ্ধি করলাম, এখন আমাদের সমান সংখ্যক হয়ে গেছে। যেহেতু সমান সংখ্যক হয়ে গেছে, এখন আমাদের কি করতে হবে? আবৃত কয়টা থাকবে? আবৃত থাকবে, প্রথমে আবৃতটা দেখবা, আবৃত দুইটা, তাহলে দুইটার উপর আবৃত দিয়ে দাও, সবগুলাই ডান পাশ থেকে শুরু করবা। আর অনাবৃত দুইটা, এই যে অনাবৃত দুইটা আছে, তাহলে আমাদের আনসার হবে এগুলাই সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ প্রকাশ করা। তো শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমার সাথে ছিলে, আমি সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ প্রকাশ করে দেখিয়েছি। আর এটা মূলত আমাদের যোগ এবং বিয়োগের কাজে লাগবে, তো এটা ভালো করে বুঝবে। আর যদি সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি আবার এটাকে রিপিট করার চেষ্টা করব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।